নমস্কার, কে ফর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কে ফর কিচেনে আমি বিশ্বদীপ আপনাদের জন্য আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, যেটা বলতে পারেন একদম বাঙালি একটা রেসিপি। আমরা পটলের দোলমা বা দোরমা যাই বলেন, সেটা আমরা তো খেয়েই থাকি। আজকে আমি আলুর দোলমা বা দোরমা এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আলুটাকে পটলের দোলমা করার জন্য যেরকম পটলটাকে স্টাফিং করতে হয়, আমরা আলুটাকেও স্টাফিং করব, কিন্তু আমরা আলুটাকে স্টাফিং করব ড্রাই ফ্রুটস দিয়ে। তা সেটা কিভাবে করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। আর চলুন তাহলে আমরা চলে যাই। আর এই হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টস, যেগুলো দিয়ে আমি কাজ করব। এক এক করে সমস্ত ইনগ্রেডিয়েন্টসের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তাহলে প্রথমে আমরা যেটা করব, এটা হচ্ছে আমার ড্রাই ফ্রুটস রয়েছে কাজু, কিশমিশ, পিস্তা। এইটা এইগুলো আমরা কি করব, আগে প্রথমে এটা ক্র্যাশ করে নেব, মানে এটাকে একটু ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর আমরা পরের স্টেপে চলে আসবো। তাহলে ভেঙে আমার কাছে ড্রাই ফ্রুট ক্র্যাশ করার জন্য এরকম একটা হ্যান্ড গ্রাইন্ডার রয়েছে আর কি, ক্র্যাশার রয়েছে। আপনারা ছুরি দিয়েও টুকরো করে নিতে পারেন। আমি এর মধ্যে কিছুটা কাজু দিয়ে দিলাম এবং আমার কাছে পিস্তা রয়েছে, পেস্তা দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা ক্র্যাশ করে নেব। আমরা কাজু আর পেস্তাটাকে এইভাবে আমরা ক্র্যাশ করে নিয়েছি। আর এখানে আমি কিশমিশ এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। এটা আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এটা মিশিয়ে দিয়ে আমরা এটা ভালো করে একটু হাত দিয়েই মেখে নেব। এটা মেখে নিলাম, এটা আমরা একদিকে সরিয়ে রাখছি। এবার হচ্ছে আমি এখানে আলু সিদ্ধ করে রেখেছি। আলুটা সিদ্ধ করে নিতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো। আলুটাকে আমরা প্রথমে মাঝখান থেকে কেটে নেব। একটা শার্প চামচ ইউজ করব এইরকম। এখান থেকে আলুর ভিতর থেকে আমরা এটা আস্তে আস্তে কুঁড়ে নেব।
এইরকম মাঝখানে একটা ফাঁক তৈরি করে নেবো আমরা, যাতে বাইরেটা ভেঙে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরকম ফাঁকটা তৈরি হলো, আমরা বাকিগুলো করে ফেলবো। তাহলে আমরা প্রতিটি আলু ঠিক এইভাবে এর ভিতর থেকে কুড়িয়ে বার করে নিয়েছি। প্রত্যেকটা আলু এইভাবে তৈরি করেছি, সরিয়ে রাখলাম। যেটা কুড়িয়ে নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এগুলো, যেটা কুড়িয়ে নিয়েছি আর কি। এইটাও আমাদের কাজে লাগবে। তার জন্য এখানে আমরা কি করব, আমরা এখানে মোটামুটি দুই টেবিল চামচ, অবশ্য সেটা আন্দাজ মতো, আসলে আমাদের এই আলুটাকে একটু স্টিকি করতে হবে, আন্দাজ মতো নুন এবং একটু গোলমরিচ দিয়ে আমরা এই ময়দার সঙ্গে আলুটাকে ভালো করে মেখে নেব। যদি মনে হয় স্টিকি করার জন্য আর একটু ময়দার প্রয়োজন, তাহলে ময়দা দেওয়া যেতে পারে, এটা কর্নফ্লাওয়ার দিয়েও করা যেতে পারে ময়দার বদলে। মোটামুটি আমাদের স্টিকি হয়ে গেছে এটা, আর ময়দা লাগবে না। আমি মোটামুটি দেড় টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছি। ঠিক এইভাবে একটা ডো আমরা তৈরি করে নিলাম। এবার আমাদের নেক্সট কাজটা হচ্ছে, ডোটা রাখছি এদিকে, এইখানে চলে আসছি আমরা আলু। আলুর ভিতরে আমরা এই যে যেটা পুরটা তৈরি করেছি, এর মধ্যে কিন্তু আপনারা পনির গুঁড়ো করে দিতে পারেন বা অন্যান্য জিনিস যেরকম আমন্ড ইত্যাদি দিতে পারেন। এখন ধনেপাতা ঠিক অ্যাভেলেবেল নয় বলে ধনেপাতা দিলেও খুব ভালো টেস্ট আসে। তা যাই হোক, আমরা এখানে এই পুরটা এখানে দিয়ে দিলাম ঠিক এরকম ভাবে। এরপরে এখান থেকে একটু এটা নিয়ে আমরা এর ওপরে আটকে দেব, এইভাবে পুরোটা আটকে দেব। লাস্টে যখন আমরা ভাজবো তার আগে একটু জল হাত দিয়ে এটার উপরে বুলিয়ে দেবো যাতে এটা খুলে না যায়। এইভাবে এটা আটকে দিলাম। এরকম করে আমরা প্রত্যেকটা আলুকেই কিন্তু এরকম ভাবে পুর ভরে আটকে নেব। ঠিক এইভাবে আলুটাকে স্টাফ করে তার উপরে এইভাবে কভার করে নিয়েছি। এরপরে আমরা ইন্ডাকশানের ওপরে একটা ওক বসিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি করে দিতে হবে যাতে আলুটা একটু মোটামুটি ভালো রকম ডুবে এটা ভাজা যায়। তেলটাকে এবার ভালো করে গরম করে নিতে হবে। আমাদের তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমরা এই আলুগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দেবো।
আলুটা কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এখানে আলুটা মোটামুটি যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। আলুতে নুন কিন্তু আমি আগে দিইনি, নুন দিলে জল বেরিয়ে আসে, আলুটা ভাজতে অসুবিধা হয়, তাই জন্য নুন দিইনি। নুনটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি অল্প করে। এবার এটাকে কিন্তু আর একটু লাল লাল করে আমরা ভেজে তুলে নেব। আমরা আলুগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি, একদম এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমরা দুই থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল, যেটাতে আলু ভেজেছি সেই তেলটাই ব্যবহার করেছি, দুই থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল এখানে রয়েছে। এটাকে আমরা একটু ভালো করে গরম করে নেব। নিয়ে আমরা এখানে তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তিনটে মাঝারি মাপের পেঁয়াজ ভালো করে কুচিয়ে রেখেছি। একটা টমেটো এইভাবে ছোট ছোট করে কুচিয়ে রাখা আছে। আর বাকি যে মশলাগুলো আছে আমরা রান্না করার সঙ্গে সঙ্গে আপনাদের বলে দেবো আমরা কিভাবে মশলাগুলো ব্যবহার করছি। ফোড়নের জন্য আমরা সামান্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আর এখানে আমরা একটা কাঁচা লঙ্কা, দুটো রসুন একটু থেঁতো করে নেব। এটা আমরা ফোড়ন হিসাবে এখানে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটা ব্রাউন শেড আসবে, সেভাবে আমাদের ভাজতে হবে পেঁয়াজগুলোকে। আমাদের এই পর্যায়ে এইভাবে ভাজা হয়েছে, আমরা এখানে দিয়ে দেবো। এখানে আমাদের আদা এবং রসুন একসাথে বাটা রয়েছে, সেটা আমরা এক চায়ের চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো শুধু আদা বাটা, সেটাও এক চায়ের চামচ পরিমাণ। এটাকে একটু ভালো করে আমরা নাড়িয়ে নেব, কষিয়ে নেওয়া যাকে বলে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমরা এখানে মিক্স করব কিছু মশলা। মশলার মধ্যে আমরা দিয়ে দেব হাফ চায়ের চামচ পরিমাণ হলুদ, হাফ চায়ের চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চায়ের চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং একইভাবে হাফ চায়ের চামচ পরিমাণ জিরে গুঁড়ো, প্রত্যেকটাই হাফ চায়ের চামচ পরিমাণ দিলাম। আর দিয়ে দেব সামান্য চিনি, যেটাও হাফ চায়ের চামচ বা একটু বেশি। এটাকে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর এটা আমরা মিডিয়াম ফ্লেমে কাজ করব বা মিডিয়াম টেম্পারেচারে। মশলাটা কষিয়ে নিয়ে মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে, তেলটা ছেড়ে এসছে দেখতেই পাচ্ছি, আমরা এখানে দিয়ে দেবো আমাদের একটা টমেটো। এইভাবে আমরা খুব ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার সঙ্গে আমরা দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হবে। লো মিডিয়াম ফ্লেম করে আমরা মশলাটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আমাদের মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এটা কষাতে কিন্তু আপনাদের তিন মিনিট মতো সময় লাগবে সমস্ত মশলাটা। তা কষানো হয়ে গেল। এবার আমাদের এখানে মেশাবো আমরা এক এক করে। আমরা মিশিয়ে দেবো। এখানে টক দই রয়েছে, টক দইটা আমরা দু চামচ মতো এখানে মিশিয়ে দেবো। মিশিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আমরা আট দশটা কাজু এইভাবে বেটে নিয়েছি, সেটাও আমরা এখানে মিশিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমরা মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়েছে, আমাদের তেল ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট। আমরা এখানে মিশিয়ে দেব মোটামুটিভাবে দেড়শো এম এল মতো জল। আর একটু জল লাগবে, আমরা একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে একটু ভালো করে ফুটতে দিতে হবে। আমরা একটু চাপা দিয়ে দেবো। আমাদের গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে। এবার আমরা এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট দিয়ে নাড়িয়ে আমাদের এখানে ইন্ডাকশান, যারা গ্যাসে করবেন গ্যাস বন্ধ করে দেবেন।
গ্রেভিতে দিয়ে দিলাম, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ঘি এবং এটাকে ইন্ডাকশন বন্ধ করে আমরা ঢাকা দিয়ে নেব। আমাদের এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নিলাম। এখানে আমরা ঘি দিয়েছিলাম, তারপরে সামান্য গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমরা তুলে নেব। আমাদের তৈরি হয়ে গেল আলুর দোলমা বা দোরমা। তা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের রন্ধনে বন্ধন সেটা কিন্তু দেখতে একদম ভুলবেন না। রন্ধনে বন্ধন যেখানে আমাদের রান্না, প্রতিভা, তার সঙ্গে নতুন বন্ধুত্ব, সেইভাবে আমাদের তৈরি হয় রন্ধনে বন্ধন, মানে আমাদের বন্ধুত্ব তৈরি হয় রন্ধনে বন্ধনের মধ্য দিয়ে। আর আপনারা যদি রন্ধনে বন্ধন আসতে চান, এখানে ডেসক্রিপশনে আমাদের একটি ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেটি সঠিকভাবে পূরণ করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তাহলে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বাই।